তোমার আলিবাজ গো।
এই পাগলটা আবার কোথা থেকে এলো?
গ্যালিলিওকে পাগল ভেবে অন্ধকার ঘরে আটকে রেখেছিল, সক্রেটিসকে বিষ খাইয়ে মেরেছিল, কিন্তু তাদের অপরাধ তারা যে সত্যকে আবিষ্কার করেছিল। এই পৃথিবীতে সত্য কথা বলতে মানা, বলেছ তো যেতে হবে জেলখানা।
আর একটা কথা বললে
এগুলো বাড়ি তোমার পিঠে।
না, একটা মাটির ঠেলা।
ধন্য আপনার বিচার। না।
ও, ও, মাটির ঠেলা। ও যন্ত্রের বাবা।
তুমি ঠিকই বলেছো যদুপতিদা, ওর যন্ত্রণায় আমি বাড়িতে থাকতেই পারি না।
ওই পাগলটা তোমার
রক্তের সম্পর্কে আপন হলেও আপন যে আমি নই। আপন জন তো যা তারাই হয় যাদের আছে কোটি কোটি টাকা। আপন জন তো তারাই হয় যারা ষড়যন্ত্রের হাতুড়ি দিয়ে মিষ্টি মধুর ভালোবাসাটাকে ভেঙে চুরমার করে দেয়। আপন জন তো তারাই হয় যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে পিছনে আঁচলা মাছ দেয়।
দয়াল কাকা, এই পাগলটা বাড়ি থেকে বের হলো কি করে? যাও, ওকে বাড়িতে নিয়ে যাও বলছি।
চলো, চলো, আমরা বাড়ি চলে যাই।
না, আমি যাবো না দাদা, আমি যাবো না। ওই আবদ্ধ ঘরে থাকতে না আমার একটু ভালো লাগে না গো।
চলো, আমরা বাড়ি চলে যাই।
না, আমি যাবো না।
পাগলামো করলে আর চলে চলো।
জানো দাদা, আমি না বিয়ে করবো।
বিয়ে?
এই বুড়ো বয়সে আবার বিয়ে? দাঁত বের করে এসো না। আমি যখন বাড়ি থেকে আসছিলাম, আমাদের মোড়ের মাথায় প্রসাদের মিষ্টির দোকানে সবাই বলছিল, বলছিল যে আমাদের দেশের নেতা মন্ত্রীরা সব নাকি চোর। আর তারা নাকি বুড়ো বয়সে তিন চারটে করে যুবতী মেয়ে রেখেছে ফুর্তি করার জন্য। আচ্ছা, আচ্ছা দাদা, তুমি বলো না দাদা, ওরা যদি এই বয়সে তিন চারটে করে যুবতী মেয়ে রাখে ফুর্তি করার জন্য, তাহলে আমাদের দেশের যুবকদের তো আর বিয়েই হবে না গো।
এই কাকা, এই পাগলটাকে বাড়িতে নিয়ে যাও বলছি।
না, আমি যাবো না দাদা।
বাড়ি চলো।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। কোটি কোটি টাকা বস্তা করবো, বিয়ে করবো, কোটি কোটি টাকা বিয়ে করবো।
উফ, বাঁচা গেল। এই পাগলটার যন্ত্রণায় হয়তো একদিন আমি নিজেই পাগল হয়ে যাব।
পাগল হলেও লোকটার জ্ঞান আছে। শোনো শিবা।
যদুপতিদা।
এই রাস্তার মাঝে বেশি কথা না বলাই ভালো। চলি।
যদুপতিদা।
তাহলে ওই বৈকুণ্ঠ ধামেই যাবে।
না, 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 না। ওকে তোমরা
মা, ও মা, কি হয়েছে তোমার? ও মা, বলো না মা, তোমার কি হয়েছে? তুমি এমন করে চিৎকার করছো কেন? ও মা!
এ কি, এ কি দেবতা?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি তোমার দেবতা। বলো মা, বলো, তুমি এমন করে চিৎকার করছিলে কেন? তুমি কোনো দুঃস্বপ্ন দেখেছো?
এক দুঃস্বপ্ন, এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
ভয়ঙ্কর দুঃস্বপ্ন?
এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুমের ঘোরে দেখলাম এক রাক্ষস তোর বাবাকে গিলে খেতে যাচ্ছে। এই আমি হাজার চেষ্টা করে তোর বাবাকে বাঁচাতে পারলাম না। তোর বাবাকে বাঁচাতে।
শান্ত হও, শান্ত হও, তুমি শান্ত হও। তুমি দেখো মা, তুমি দেখো, স্বপ্ন কখনো সত্যি হয় না গো মা, স্বপ্ন সত্যি হয় না। তোমার এই সিঁথির সিঁদুর হাতের শাখা কেউ কখনো বুঝতে পারবে না, কারণ তুমি যে সতী সাবিত্রী, বেহুলার দেশের মেয়ে গো মা।
আমার বড় ভয় করে রে খোকা। খবরের কাগজ খুললেই শোনা যায় ওই সম্পত্তির জন্য তার নিজের বাবাকে খুন করছে নিজের ছেলে। বড় কষ্ট হয় রে খোকা, বড় কষ্ট হয়। ওইসব খবর শুনলে, ওইসব খবর পড়লে, যে মা 10 মাস 10 দিন এই ছোট্ট পেটে জায়গা দিয়ে একটা সন্তানকে এক পৃথিবীর আলো বাতাস দেখিয়ে বড় করলো, অথচ সেই সন্তানের বিরাট ফ্ল্যাটে একটু মায়ের জায়গা হয় না। কেন রে খোকা, কেন, কেন?
শান্ত হও মা, তুমি শান্ত হও। ওরা সন্তান নয় গো মা, ওরা সন্তান নামের কলঙ্ক। মা গো, তুমি দেখো মা, তুমি দেখো, আমি রক্ত দেব, তবু আমার মাকে আমি কারো কাছে কষ্ট পেতে দেব না মা, কষ্ট পেতে দেব না। মা গো।
আমি জানি খোকা, আমি জানি। কারণ তুই যে আমাকে বড্ড ভালোবাসিস।
ভালোবাসি না, আমি ভালোবাসি না এই পরিবারের বিশাল সম্পত্তিকে। যে সম্পত্তি আমার বাবা আমার দাদার নামে উইল করে দিয়েছে, এই সম্পত্তি আমার চাই। বাবা আমাকে করেছে, বেয়াদবি করেছে। না, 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 ছাড়বো না। ওই সম্পত্তি আমার চাই। কেন? কিসের জন্য? আমাকে দিয়েছে ফাঁকি।
খোকা।
বলো না, বলো না মা, বলো না। বাবার এই বিচারিতা দেখে আমার যে বড় কষ্ট।
ওরে খোকা।
মা গো।
আমি জানি, আমি জানি রে খোকা, আমি জানি। তোর বাবা তোর সঙ্গে যা করেছে, অন্যায় করেছে, কিন্তু দেখিস, তোর মায়ের আশীর্বাদ সবসময় তোর সঙ্গে আছে। তোর কখনো, কখনো, কখনো কষ্ট হবে না রে খোকা।
জানি গো, জানি গো মা, জানি। তোমার আশীর্বাদ, তোমার ভালোবাসা সব সময় আমার সাথে আছে। কিন্তু বলো না মা, বলো না, বাবার এই ব্যবহার দেখে আমার জীবনটা ফেটে চৌচির হয়ে যায়
মা, চোখ রয়ে যায়।
ওরে খোকা,
বাবু,
টাকা পয়সা অর্থ ভোগ প্রভাব প্রতিপত্তি একদিন ওই চিতাতেই শেষ হয়ে যাবে,
মা,
শুধু অমর হয়ে থাকবে তোর মায়ের এই বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ। আর সেটাই তো আমি তোকে দিয়েছি রে খোকা।
সেই জন্যই তুমি জগৎ জননী মা, সন্তানকে রেখেছো মায়ার বাঁধনে বেঁধে, দিয়েছো শান্তির ছায়া, মমতার আঁচল দিয়ে করেছো আড়াল। মা গো, তোমার হাতের এই মধুমাখা পরশ পেলে সমস্ত ব্যথা বেদনা যন্ত্রণা নিমিষের মধ্যে শীতল হয়ে যায় মা। মা গো, তাই আকাশের চাঁদকে ডেকে আমি কি বলি জানো মা?
কি রে খোকা?
আকাশের চাঁদকে ডেকে বলি, ওগো চাঁদ, তুমি যতই সুন্দর হও না কেন, আমার মায়ের মতো, মায়ের মতো সুন্দর তুমি কিছুতেই হতে পারবে না।
পাগল
এই বাগানের গোলাপকে ডেকে কি বলি জানো মা?
কি খোকা?
ওগো গোলাপ, তুমি যতই মিষ্টি হও না কেন, আমার মায়ের মুখের মতো এত সুন্দর মিষ্টি তোমরা কেউ হতে পারবে না, কিছুতেই হতে পারবে না, কিছুতেই না।
খোকা,
না গো। আচ্ছা, আমি বড় অসহায় গো মা, আমি বড় ক্লান্ত। মনে আছে মা, মনে আছে, ছোট্টবেলায় ছোট্টবেলায় আমি ভাত খেতে না চাইলে তুমি আমাকে সুন্দর গল্প করে ভাত খাইয়ে দিতে, বিছানায় শুয়ে ঘুম পড়তে না চাইলে ঘুম পাড়ানি গান গাইয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিতে। মা গো, আজ আমি বিছানায় শুয়ে ঘুমোতে পারি না, দুবেলা দুমুঠো ভাত খেতে পারি না। একটা বিষাক্ত বিষ আমাকে তাড়া করে বেড়াচ্ছে মা, আমাকে যে দিবারজনী কুড়ে কুড়ে খাচ্ছে।
খোকা, এই
আজ আমি তোমার কোলে একটু শান্তির মাথা রাখতে চাই। তুমি আমাকে ঘুম পাড়ানি গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেবে, বলো না মা, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে?
কেন দেব না, কেন দেব না খোকা?
বেশ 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 বেশ, তাহলে তুমি বসো, আমি তোমার কোলে আমি একটু মাথা রেখে ঘুম পড়তে চাই মা।
আয় আমার রানী থাকতো কুঁড়ে ঘরে, দিন কাটাতো ভূতে হেসে রোদ বৃষ্টি ঝড়ে। এক যে ছিল রানী থাকতো কুঁড়ে ঘরে, দিন কাটাতো ভূতে হেসে রোদ বৃষ্টি ঝড়ে।